আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপি নিয়ে চলে এসেছি। মজার রেসিপিতে আজকে শর্টকাট মজার রেসিপি শাপলা ভাজি করে দেখাবো। এখন সিজনের প্রথম শাপলা নিয়ে এসেছি। আজকে এটা অনেক মজা করে ভাজি করেছি, যেটা আমি কোনোদিনও এভাবে করিনি যেভাবে আজকে ভাজিটা করেছি। গরম ভাতের সাথে অসাধারণ খেতে হয়েছে, সত্যি বিলিভ মি অনেক মজার ছিল শাপলা ভাজিটা। রুটি দিয়েও খেতে পারবেন, সাদা ভাত দিয়েও খেতে পারবেন। এ ভাজিটা সহজ পদ্ধতিতে কিন্তু অনেক মজার। অনেক সময় সাধারণ রেসিপিও অসাধারণ হয়ে যায়, এটা দিয়ে সব ভাত খেয়ে নেওয়া যায়। যেভাবে আজকে শাপলা ভাজিটা করেছি, আর আর কিছুই নিতে মন চাইবে না আপনাদের। এই ভাজিটা দিয়ে সব ভাত খেয়ে নিতে মন চাইবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছিল ভাজিটা। কালার দেখেই কিন্তু অনেক রান্নার স্বাদ বোঝা যায়। এখন প্রথমে এখন শাপলা ভাজি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করব। এখানে পাঁচ ছয় কোয়া রসুন নিয়েছি, ছয় থেকে সাত কোয়া রসুন হবে এখানে নিয়েছি। আর কাঁচামরিচ নিয়েছি ছয়টা, শুকনো মরিচ দিচ্ছি চারটা, আর পেঁয়াজ এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। সবগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। আর সরিষা, সাদা সরিষা সরিষা দিচ্ছি এক টেবিল চামচের একটু বেশি। আমি আবারও একটু সরিষা দিয়েছি। এখন ব্লেন্ড করে নিচ্ছি। এখন রান্না করব। সরিষার তেল দিয়ে আজকে আমি শাপলা ভাজিটা করব। প্রথমে পেনে দিয়েছি শুকনো মরিচ চারটি, আর ওই যে মশলাটা করে নিয়েছি সে মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মশলা এখন তেলের সাথে বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে একটু হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। হাফ চা চামচ হলুদ দিয়ে এখন আবার কষিয়ে নিচ্ছি। মশলা যেন পুড়ে না যায়, চুলার আঁচ কমিয়ে কষাতে হবে। এখন ওই যে ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন তিন চার মিনিট মশলাটাকে চুলার আঁচ কমিয়ে রেখে কষিয়ে নিব। এ পর্যায়ে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন দেখেন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসছে। এখন শাপলাগুলো দিয়ে দিচ্ছি।
শাপলা আমি এক ঘন্টা ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম যাতে পানিটা ঝরে যায়। আবার শাপলা আমি লবণ মাখিয়ে দশ মিনিট রেখে দেই, চিপে দেই, ওটা ওভাবেও করতে পারবেন। আমি আজকে ওভাবে করিনি, পরের সময় তো ওভাবেও করে থাকি। আবার এই যে আজকে এভাবেই দিয়ে দিয়েছি, পানি এক ঘন্টা ঝরিয়ে নিয়েছি। আবার একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম সামান্য একটু। এখন নেড়ে চেড়ে এটা কিন্তু অনেকটাই কমে যাবে। শাপলা একটু বেশি দেখা যায়, পরে অনেকটা কমে যায়। এই যে দেখেন কমে গেছে। এখন চুলার আঁচ একদম হাই হিটে রেখে ভাজিটা করে নিয়েছি যাতে করে পানি বেশি করে উঠে না যায়। এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার এই যে দেখেন শাপলা ভাজি। অসাধারণ খেতে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি পরবর্তী রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।